আল্লাহ রসুল তো বলবে না ইয়া হাবলি উম্মাতি বলবে। আল্লাহ রসুল যদি বলতো হাবলি নাস, রব্বি হাবলি নাস, হে রব্বুল আলামিন মানুষদের কি হবে, মানুষদের কি হবে, রব্বি হাবলি মুমিনিন, মুমিন বান্দাদের কি হবে, এটাও বলবে না। শুধু বললে উম্মতি উম্মতি, আমার উম্মতের কি হবে। আর উম্মতের লিস্টে আপনি আমি আছি না নাই দেখার দরকার আছে না নাই? দ্বিতীয় স্টেপ আছে ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা, যারা বড়দেরকে সম্মান করে না, শ্রদ্ধা করে না, ফালাইসা মিন্না, ওটাও আমার উম্মত হতে পারে না। লাইসা মিন্না, ও আমার উম্মত নয়। এখন বড় কারাম? বড় বয়সে যারা বড়, ঠিক কিনা বলেন? বয়সে বড় তো অনেক মানুষ আছে আমাদের। একটা বয়সে বড় মানুষ, তাদেরকে সম্মান দেওয়া দরকার আছে না নাই? এখন রাস্তা দিয়ে হেঁটে যাবেন, ছেলেরা দুষ্টুমি করে, মানুষের বাড়ি থেকে চুরি করে লাইন নিয়ে ক্রিকেট খেলে, ফুটবল খেলে, ব্যাডমিন্টন খেলে। যদি ভয়ে বলেন, এ তোমরা কি করছো, মানুষের ফসল নষ্ট করছো, ওই লোকটা ভয়ে কথা বলতে পারে না, কারণ গেলে না কি জানি কি বলে ফেলে।